আপনার জীবনে প্রতি মাসে টাকা আসে, আবার প্রতি মাসেই উধাও হয়ে যায়। এমন না যে আপনি টাকা কম আয় করেন, বরং কোথাও যেন টাকা ঝরছে, কিন্তু কোথায় জানেনই না। আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা বুঝতে যাচ্ছি, সেটা শুধু টাকা বাঁচানো নয়, বরং টাকা ধরে রাখা, টাকা বাড়ানো এবং টাকা ব্যবহারের সায়েন্স। এটাই হল Money Management. এই ভিডিও দেখে আপনি বুঝবেন কেন কেউ কুড়ি হাজার আয় করে বেঁচে থাকে আর কেউ এক লাখ আয় করেও কষ্টে থাকে। সেকশন এক, Money Management আসলে কি? সহজ ভাষায়, আপনার আয়, খরচ, সঞ্চয়, রিস্ক এবং বিনিয়োগ, এই পাঁচটার ওপর নিয়ন্ত্রণ রাখার নামই Money Management. এটা কোনো জটিল বিষয় না। এটা শিখে ফেললেই আপনি একই আয় দিয়ে বেশি সেভ করতে পারবেন, কম দুশ্চিন্তা করবেন এবং জীবনে দ্রুত গ্রোথ দেখতে পারবেন। অনেক ফাইন্যান্স এক্সপার্ট বলেন, যে তার টাকা ম্যানেজ করতে পারে, সে জীবনের পঞ্চাশ পার্সেন্ট সমস্যা নিয়ন্ত্রণ করতে পারে। সেকশন দুই, মানুষ সবচেয়ে বড় যে ভুলটা করে, মানি ট্র্যাকিং করে না। প্রতিদিন একশো দুশো টাকা কোথায় যায় আমরা বুঝিই না। চা, ফাস্ট ফুড, ছোটখাটো শপিং, অ্যাপ সাবস্ক্রিপশন, অপ্রয়োজনীয় যাতায়াত, এই ছোট খরচগুলো মাস শেষে মোট তিন পাঁচ হাজারও ছাড়িয়ে যায়। বড়রা একটা কথা বলে, আপনি যদি টাকাকে হিসাব না করেন, টাকা আপনাকে গুরুত্ব দেবে কেন? এই কারণেই মানি ম্যানেজমেন্টের প্রথম ধাপ ট্র্যাকিং। সেকশন তিন, কেন আয় বাড়লেও সমস্যা কমে না? বেশিরভাগ মানুষ ভাবে আয় বাড়লে জীবন ঠিক হয়ে যাবে। বাস্তবে দেখা যায়, যাদের আয় বাড়ে তাদের খরচও বাড়ে। এটাকে বলে Lifestyle Inflation. এই এক কারণে প্রচুর মানুষ জীবনে কখনোই ফাইন্যান্সিয়াল ফ্রি হতে পারে না। সেকশন চার, Money Management কেন মানসিক শান্তি দেয়? অনেক ফাইন্যান্স বিশেষজ্ঞের মতে, টাকার দুশ্চিন্তা মানুষের স্ট্রেস বাড়ানোর অন্যতম কারণ। আপনি যদি জানেন আপনার আয় কোথায় যাচ্ছে, আপনার সেভিংস কোথায় আছে, জরুরি ফান্ড আছে, আপনি রিস্কের বাইরে, তাহলে স্বাভাবিকভাবেই মাথা ঠান্ডা থাকবে। টাকা নিয়ন্ত্রণ মানে জীবন নিয়ন্ত্রণ। সেকশন পাঁচ, Emergency Fund কেন না থাকলে ভেঙে পড়বে সবকিছু? জরুরি অবস্থা কখনো বলে আসে না। হঠাৎ অসুস্থতা, চাকরি হারানো, ব্যবসার লস, জরুরি ভ্রমণ, পরিবারের সমস্যা। এই পরিস্থিতিতে আপনি যদি কারো কাছে হাত না বাড়িয়ে টিকতে চান, তাহলে জরুরি ফান্ড বাধ্যতামূলক।
অধিকাংশ ফাইন্যান্স উপদেষ্টার সাধারণ সুপারিশ তিন থেকে ছ মাসের খরচ আলাদা করে রাখা। সেকশন ছয়, বাজেটিং। কেন ফিফটি থার্টি টোয়েন্টি রুল এত জনপ্রিয়? Fifty percent needs, thirty percent wants, twenty percent savings, investment. এই রুলটি অনেক ফাইন্যান্সিয়াল লেখালেখিতে চোখে পড়ে। এটি জনপ্রিয় হওয়ার কারণ আছে। এটা সহজ, প্র্যাকটিক্যাল আর অনেকের জন্য কাজ করে। আপনি চাইলে নিজের আয় অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। সেকশন আট, বিনিয়োগ মানি ম্যানেজমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই ভাবে বিনিয়োগ ধনীদের কাজ, কিন্তু সত্যি কথা হল, বিনিয়োগ না করলে কোনো দিনই ধনী হওয়া যায় না। বিনিয়োগ বলতে শুধু ক্রিপ্টো না, ব্যাংক সেভিংস প্রোডাক্ট, শেয়ার বাজার, বিজনেস, স্কিল ডেভেলপমেন্ট, এগুলোও বিনিয়োগ। এটাই মানি ম্যানেজমেন্টের মূল দর্শন, টাকাকে কাজ করানো। সেকশন নয়, রিস্ক ম্যানেজমেন্ট না জানলে সব হারাবেন। অনেকেই সব টাকা এক জায়গায় দেয়। এটা খুব বড় ভুল। বিশেষজ্ঞরা সাধারণত বলে থাকেন, "Don't put all your eggs in one basket." আপনার বিনিয়োগের একশো পার্সেন্ট ক্রিপ্টো, একশো পার্সেন্ট শেয়ার, একশো পার্সেন্ট সেভিংস, এগুলো ঝুঁকিপূর্ণ। ডাইভার্সিফিকেশন জরুরি। সেকশন নয়, Money Management আপনাকে কি কি দিতে পারে? নিজের জীবনের নিয়ন্ত্রণ, মানসিক শান্তি, জরুরি অবস্থায় প্রস্তুতি, ধীর কিন্তু স্থায়ী উন্নতি, পরিবারের নিরাপত্তা, ভবিষ্যতের পরিকল্পনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যা চান, যখন চান, সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। সেকশন দশ, কিভাবে Money Management শুরু করবেন? এক, সাত দিনের খরচ লিখে রাখুন। দুই, প্রয়োজন চাহিদা আলাদা করুন। তিন, বাজেট বানান। চার, জরুরি ফান্ড তৈরি করুন। পাঁচ, ছোট থেকে বিনিয়োগ শুরু করুন। ছয়, ঋণ কমান। সাত, নিজের স্কিল বাড়ান। আট, খরচগুলো মাসে একবার রিভিউ করুন। এটাই মূল ভিত্তি। আর শেষ কথা হল, আপনি গরিব হন, মধ্যবিত্ত হন বা ধনী, Money Management সবার জন্য একই রকম গুরুত্বপূর্ণ। কারণ টাকা শুধু খরচের জিনিস না, এটা নিয়ন্ত্রণের জিনিস। আজ থেকে যদি আপনি একটু নিয়ম মানেন, জীবন অনেক শান্ত, অনেক ভালো, অনেক নিরাপদ হয়ে যাবে।